আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমরা দুজনেই যেহেতু একটু ঘুরতে ভালোবাসি, তাই সে সময় পেলেই আমাকে নিয়ে বেরিয়ে পড়ে কোথাও না কোথাও ঘুরতে যাওয়ার জন্য। সেরকমই কোনো এক ছুটির দিন আমি এবং সে বেরিয়ে পড়েছিলাম হেমায়েতপুর সংলগ্ন ধল্লা ব্রিজ নন্দিনী সিটিতে ঘুরতে যাওয়ার জন্য। রাস্তাটা এত সুন্দর যে বারবার গেলেও যেতেই মন চায়। তো এই যে আমরা বাসা থেকে বেরিয়ে পড়েছি নন্দিনী সিটির রাস্তাতে যাওয়ার জন্য। আমরা যে জায়গাটাতে থাকি সেটা অনেকটা গ্রাম্য পরিবেশ, যদিও এটা একটা উপজেলা শহর, তারপরও এখানকার সরু রাস্তা, এখানকার সহজ সরল মানুষের জীবনযাপন, এমনকি উপজেলার সামনের রাস্তাও খুব একটা উন্নত নয়। যানবাহনের শব্দ, বায়ুদূষণ না থাকায় এটা আমাদেরকে গ্রামের পরিবেশকে অনুভব করায়। এই তো আমরা মেন রোডে উঠে গেছি। এই রাস্তাটা সরাসরি মানিকগঞ্জ থেকে হেমায়েতপুর গিয়ে উঠেছে। মানিকগঞ্জ থেকে হেমায়েতপুর যাওয়ার এই রাস্তাটা দুই পাশে মাঠ একদম পুরো সবুজে সবুজে পরিপূর্ণ। যখন যে ফসল ঠিক তখন এখানকার কৃষকরা সেই ফসল উৎপাদন করে। এখন মূলত পেঁপের চাষ হচ্ছে। রাস্তার দুপাশের ক্ষেত খামার, গাছপালা আর রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা দুজন এগিয়ে যাচ্ছিলাম আমাদের গন্তব্যে। আমরা দুজনে যখন ঘুরতে বেরোই তখন আমরা দুজনে অনেক অনেক গল্প করি। ঘুরতে বেরোলে শুধু আমরা প্রাকৃতিক দৃশ্য বা আশেপাশের পরিবেশটাই উপভোগ করি না, তার সাথে আমরা আমাদের নিজেদের সময়কে উপভোগ করার চেষ্টা করি। সে যখনই গাড়ি চালায় আমি তার পিছনে ঠিক এভাবেই বসে থাকি। এরপরে সূর্যের কি তাপ যে ছিল সেদিন তা বলার মতো নয়, তাই সূর্যের একটা ক্লিপ নেওয়ার চেষ্টা করছিলাম। এই তো আমাদের কাঙ্ক্ষিত ধল্লা ব্রিজ। আমরা ধল্লা ব্রিজে পৌঁছে গেছি। জায়গাটা অনেক ফাঁকা হওয়ার কারণে আশপাশের সকল কর্মজীবীরা ছুটির দিনটাতে এখানে এসে ভিড় করে। আসলে জায়গাটা এত সুন্দর আর এত রিল্যাক্স লাগে জায়গাটাতে আসলে, আমার নিজেরই বারবার আসতে ইচ্ছা করে। ব্রিজের দুপাশ দিয়ে বেশ কিছু স্টল বসে। তারপরে আমরা ব্রিজ পার হয়ে তেঁতুলঝোড়া স্কুলের সামনে বেশ কিছু কৃষ্ণচূড়া গাছ আছে। সারি সারি কৃষ্ণচূড়ার গাছে ফুটেছে কৃষ্ণচূড়া ফুল। এত সুন্দর লাগে যে কি বলবো, আসলে ভাষায় প্রকাশ করা যায় না। তারপরে আমরা দুজন একটু গলা ভেজানোর জন্য দুইটা জুস নিই। সব সময়ের মতো সে যে আগে আগে খাচ্ছে, আমার খাবার সবসময় পড়েই থাকে আর তারটা খাওয়া শেষ হয়ে যায়, যদিও আমারটা আবার তাকেই খাওয়া লাগে। তারপরে এই যে আমরা আবার ব্রিজ পার হচ্ছিলাম। এই ব্রিজের ডান হাতে যে রাস্তাটা, এই রাস্তাটা গিয়েছে হচ্ছে ভাগলপুরের দিকে। ভাগলপুর বললে হয়তো চিনবেন না, গোলাপগ্রাম বললে হয়তো চিনবেন। বাংলাদেশের মধ্যে ফেমাস একটা গ্রাম গোলাপগ্রাম। কোনো একদিন গোলাপগ্রামে আপনাদেরকে নিয়ে যাব।
তারপরে এই তো আমরা একটু এদিকে সেদিকে ঘোরাফেরা করতে লাগলাম। ঘুরতে ঘুরতে দেখি সামনে কিছুর একটা মহড়া চলতেছে। তো কৌতূহলবশত এগিয়ে গিয়ে দেখি আমরা যে কোনো একটা ইউটিউবার নতুন গাড়ি কিনেছে, যেটার ভিডিও করছিল তারা ড্রোন দিয়ে। তারপরে ওখান থেকে ফিরে এসে আমরা নন্দিনী সিটির রাস্তাতে এসেও দেখি সেখানেও প্রচুর মানুষের ভিড়। নন্দিনী সিটির রাস্তাটা বেশ চমৎকার। এক পাশে নদী, এক পাশে আবাসিক, আর মাঝখান দিয়ে সরু একটা রাস্তা। তারপরে শান্ত নিরিবিলি একটা জায়গা খুঁজে আমরা দুজন দাঁড়িয়ে কিছুটা সময় নিজেদের মতো করে কাটাতে লাগলাম। বেশ ভালোভাবে উপভোগ করলাম দিনটাকে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর কার কার আমাদের মতো এভাবে উদ্দেশ্যহীনভাবে ঘোরাফেরা করতে ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।